আমারে দেখে আবার ডায়াবেটিসের জোর দিল কা? গড়ক সাপ না, তোমারে তো বিশ্রাম বানাইছি। হ্যাঁ, ফুরসাব করতেছ।
দেখছা শালারে দেখে আমি প্রস্তাব করে বললাম, শালা আমার পাশে খারাইলো।
বিড়ি আছে না?
হ্যাঁ
ওই মেস আছে কি বিড়ি আছে আমার ব্যাগে বিড়ি আছে।
হায় রে হায়, আমরা দেখেন না যে আমি প্রস্তাব করা বলছি,
গড়ক সাপ না? ও প্রস্রাব করতেছেন? ও পানি কো
পানি কো প্রস্তাব তো আহেই নাই। এদিকে আহেন, এদিকে গন্ধ, এদিকে আহেন।
গড়ক সাপ,
কি কি কোন?
গড়ক সাপ, এই ঘটনা হয়েছে কি?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালোই।
এই আছি আল্লাহর রহ রহমতে ভালো আছি, কিন্তু আপনারা যে খুঁজতাছি কয়দিন ধরে।
তা আপনি কি বাসেন? কে আবার কি পোলা বিয়ে করবেন তাহলে?
না বিয়ার নেগে না, ওই ব্যক্তি একটু ভালো মন্দ রান দিয়ে আপনি দাওয়াত খাওয়ার নাগে।
কয় হানে খাই কোন রাত কতদিন চার পাঁচটা বিয়ে হয়ে যায়, খাবার বাড়ি না পরে পাইলাট করে মাংস টাংস দিয়ে দেয়।
ওই যে ওই যে আমার মেয়েটা যে বিয়া দিয়ে দিলেন, ভালো ভালো
হ্যাঁ আমি জানি সুখী হইছ, আর আপনার লাগার লোক দেখে ড্রাইভার খুব বাড়াইছেন, কিন্তু সুখ হলে কই না, কোন দুঃখ হবো সেটুকু আবার এ ধরে
কয় না তাই না? পাঞ্জাবিটা তো ভালো আছে। এই ওই ওই শালা শালা, তুই যে মেয়েটা বিয়া দিয়ে দিছ, শালা পোলা মেয়ের জামাই তো গাঞ্জা খাই, গাঞ্জা খাই।
কিসে কি খায়? আমি কি অন্য ঘুষ কোনদিন?
ওই
আর আমি কি গাঞ্জা খাই? যে গাঞ্জা খাই না না খাই ওটা দিশা পাবো আমি।
এই এই কারণে তোরে খুঁজতাছি। তুই যে এই যে গাঞ্জা খুরের কাছে নিয়ে মেয়েটা দিলি, আমার টলটলা মেয়া, আমার মেয়ের কপালে দুঃখ হয়েছে তোর নাগাল গরকের কারণে।
আচ্ছা না না না, আমি একটা কথা কই, কান্দের তোলা করলাম।
দিমোহন দিমো দিনা
আর যারা গাঁজা খায় তারা হলি গাঁজা খোর করছে, আর আমি তোর গাঁজা খাই না, আমি ওকে ওর চিনলাম কিবা করে। এবার তো টলটলা পোলা দেখলাম,
তাইলে তুই যে টলটলা ফলা দেখলি, একটা বিয়া দিলে খোঁজ খবর নিয়ে আনার নাগে যে পোলার চরিত্র কিবে, মেয়ের চরিত্র কিবে, বৈশিষ্ট্য যাই না বিয়া দিয়ার নাগে, তাই করছ কি?
মোটামুটি জানছিলাম, তা তো দু একজনে কইছে ভালো।
তুই যে আমার সুন্দর মেয়ের লাইফটা নষ্ট করলি, তো এটা দিমোহন দিমো
আচ্ছা শোনো, আমি ওর বাড়ি থেকে তার বাপের দৌড়তাইছি যে নারী নির্যাতন কেস দিয়ে দিমু, আমি হুদ্দা হুদ্দা কেস দিমু নকে থাইকে, তাড়াতাড়ি তোর পোলারে গাঁজা খাবার দেওয়া আর মেয়া জানি সুখে থাকে কয়ে দিলাম।
ওখন আমার মেয়ের যা হইছে হইছে, এরপর থেকে গটকালি করলে আগে দেখবি যে পোলা নেশা করে নাহি, নেশা খুর হইলো নিকৃষ্ট জিনিস।
হ্যাঁ
এনার কাছে একটা মায়া বিয়া হইলে হ্যাঁ মায়ের লাইফ শেষ।
না নিশা খায় এরা আর মাসের কাতারেই পড়ে না।
তাড়াতাড়ি বানাতে তুই দেখে দিলি না, এটা দোষ তো সম্পূর্ণ তোর দোষ।
আচ্ছা এখন তো দোষ হয়েছে, তুই ভালো হইতো তাহলে তো আইতেন না।
ভালো হয় না তো, অন্তত দেন নাকি দুইটা দুইটা
আচ্ছা ঠিক আছে, আমি এটা দেখতেছি।
দেখতাইছি।
যা তাইলে।
আপনি এর মধ্যে আর নড়াচড়া করেন না, আমার পেটে নাচতে দেন না।
নাতি দিয়ে না গটকালি করবি দেখে হুনা করবি।
আচ্ছা তাহলে আসসালামু আলাইকুম।
আচ্ছা যা, ওয়ালাইকুম আসসালাম। কি একটা কাম করে রয়েছে শালাই। এই তো উল্টা পাল্টা ঘটকের কারণে মানুষ এই যে উল্টা পাল্টা বিয়া শাদী দিয়ে দেয়, মানুষের জীবনটা নষ্ট হয়। শালা।